আন্তর্জাতিক ক্রিকেটে কুড়ি হাজার রান পূর্ণ করলেন হিটম্যান। আজকে তেত্রিশ রান দরকার ছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তৃতীয় ম্যাচে। তিনি তেত্রিশ রান তো শুধু করলেন না, ম্যাচকে জেতালেন, পঁচাত্তর রান করে প্যাভিলিয়নে ফিরলেন এবং সেই সঙ্গে সঙ্গে রেকর্ড করলেন চতুর্থ ভারতীয় হিসাবে কুড়ি হাজার রান পূর্ণ করলেন রোহিত শর্মা। মুম্বাইকা রাজা, তিনি ভারতীয়দের মধ্যে চার নম্বর স্থানে আর সারা বিশ্বের মধ্যে টেন্থ, দশম স্থান পেয়েছেন, যিনি কুড়ি হাজার রান পূর্ণ করলেন আন্তর্জাতিক ম্যাচে। যতগুলো ম্যাচ খেলে এই রান পূর্ণ করেছেন, স্ট্রাইক রেটের বিচারে তার ধারের কাছে কেউ নেই। ভারতীয়দের মধ্যে এর আগে cricket god Tendulkar, mister world Rahul Dravid, সেই সঙ্গে চিকু কিং কোহলি কুড়ি হাজার রানের গন্ডি পেরিয়েছেন এবং চতুর্থ ভারতীয় হিসাবে কিন্তু এই কুড়ি হাজারের রান, এই বিশাল গন্ডিটাকে পেরিয়ে গেলেন হিটম্যান। মাত্র পাঁচশো আটত্রিশটি ইনিংসে তিনি বিয়াল্লিশেরও বেশি গড়ে কিন্তু এই রেকর্ড করলেন। তার এই স্ট্রাইক রেট যেটা, এর ধারের কাছে আর কেউই নেই। কুড়ি হাজার রানের স্ট্রাইকে যারা পৌঁছেছেন তার তো ধারের কাছে কেউ নেই। এমনকি আগামী দিনে এই স্ট্রাইক রেট ধরা হয়তো কোনো ব্যাটসম্যানের সম্ভবপর হবে না। আন্তর্জাতিক ক্রিকেটে পঞ্চাশটার বেশি সেঞ্চুরি রয়েছে কিন্তু হিটম্যানের, যা ভারতীয়দের মধ্যে তৃতীয় সর্বাধিক, সব থেকে বেশি তেন্ডুলকারের। দ্বিতীয় স্থানে কিন্তু এই তো লাস্ট ম্যাচে সেঞ্চুরি করে তিনি চুরাশিতে পৌঁছে গেছেন, তেন্ডুলকারের সেখানে একশো চুরাশিটি করে ফেলেছেন কিং কোহলি, আর সেখানে হিটম্যান কিন্তু তৃতীয় স্থানে। এদিন এই কুড়ি হাজার রান করতে গেলে তেত্রিশ রানের প্রয়োজন ছিল হিটম্যানের, সেখানে অনায়াসে তিনি সেই রানটা তো তুলে ফেললেনই, সেই সঙ্গে সঙ্গে বলা যেতে পারে তিনি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলার অন্যতম দাবিদার হিসাবে নিজের নামকে সবার ওপরে তুলে রাখলেন। ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি রানের মালিক সচিন তেন্ডুলকার, তার সাতশো বিরাশি ইনিংসে মোট সংগ্রহ চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রান। virat kohli সেখানে ছশো বাইশটি ইনিংস খেলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে রান করেছেন সাতাশ হাজার নশো দশ। তিনি এখনো কিন্তু খেলে চলেছেন, আজকেও কিন্তু তিনি not out ছিলেন, ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দিয়েছেন। আজকে সবাই চেয়েছিল যে তৃতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি সেঞ্চুরি করবেন, কিন্তু দক্ষিণ আফ্রিকা এত কম রান করে যেখানে তাকে not out হিসাবে সাজঘরে ফিরতে হয়। সেই virat kohli-র আন্তর্জাতিক ক্রিকেটের রানের পরিমাণটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সাতাশ হাজার নশো দশ। এরপরে আসবো রাহুল দ্রাবিড়, পাঁচশো নিরানব্বইটি ইনিংস খেলে চব্বিশ হাজার চৌষট্টি রান করেছেন মিস্টার ওয়াল। তার জন্য তো একটা হাতে তালি হতেই হয়, কারণ এই রকম টেস্ট খেলিয়ে প্লেয়ার আর আমরা পাবো না। কাজেই এই রকম প্লেয়ার ভারতের এখন খুব দরকার, যেখানে রাহুল দ্রাবিড়ের মতন একজন স্টার ওয়াল হয়ে একের পর এক ইনিংস খেলে যাবেন। রোহিত শর্মা পাঁচশো আটত্রিশ ইনিংসে কুড়ি হাজারেরও বেশি রান করে ফেললেন এবং এই যে রেকর্ড তিনি একের পর এক করছেন আন্তর্জাতিক ক্রিকেটে, সেখানে একদিকে পাল্লা দিয়ে virat kohli, একদিকে রোহিত শর্মা, সেখানে কি bcci কোনো উত্তর দিতে পারবে? সেখানে কি অজিত আগরকার কিংবা গৌতম গম্ভীরের মুখে মাছি ঢুকছে না? এটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। তবে virat kohli, রোহিত শর্মা এই দুটি নামই যথেষ্ট। রোহিত শর্মার জন্য একটি আক্ষেপ কিন্তু রয়েছে, তিনি সবকিছু অ্যাচিভ করতে পেরেছেন, কিন্তু এখনো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ কিন্তু তিনি পাননি। তাই সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলে ওয়ার্ল্ড কাপ জিতে তার সমস্ত ইচ্ছে পূর্ণ করতে চান। কারা কারা দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে এই বিশাল একটা রেকর্ডের মালিক আন্তর্জাতিক ক্রিকেটে কুড়ি হাজার রান পূর্ণ করলেন রোহিত শর্মা, সেটা জানতে সহযোগিতা করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফেসবুক থেকে দেখছেন তাহলে একটু ফলো দিয়ে রাখুন।